শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 2.90 পয়েন্ট বা 0.06% বেড়ে 5,119 পয়েন্টে স্থির হয়। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 445 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 8.84% কম। আফতাব অটোমোবাইলস লিমিটেড এখন টিকে থাকা লড়াইয়ে, কারণ প্রতিষ্ঠানটি বিপুল পরিমাণ ঋণ খেলাপিতে জড়িয়ে পড়েছে। ঋণদাতা ব্যাংকগুলো এখন জামানত বিক্রির জন্য নিলামে বিজ্ঞপ্তি দিচ্ছে এবং পাওনা আদায় আদালতের শরণাপন্ন হচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর 2025-26 অর্থবছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে ইতিহাসের সর্বোচ্চ রাজস্ব আদায় করেছে। এই সময়ে এনবিআর মোট 90,825 কোটি টাকা রাজস্ব সংগ্রহ করেছে, যা এ পর্যন্ত প্রথম প্রান্তিকের সর্বোচ্চ অর্জন। ইসলামিক ফাইন্যান্স কোম্পানি লিমিটেড জানুয়ারি থেকে সেপ্টেম্বর সময়কালে 27 কোটি টাকা লোকসান দেখিয়েছে, যা আগের বছরের একই সময়ের 113.63 কোটি টাকা লোকসানের তুলনায় 76% কম। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি 2025-26 অর্থবছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে সমন্বিত মুনাফায় গত বছরের তুলনায় 67.49% পতনের ঘোষণা দিয়েছে। মুনাফার এই বড় ধসের পেছনে রয়েছে উচ্চ অর্থায়ন ব্যয় ও অস্থিতিশীল আর্থিক অবস্থা। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।